আট দলের অংশগ্রহণে চোদ্দই নভেম্বর থেকে শুরু হয়েছে রাইজিং স্টার এশিয়া কাপের আসর, যেখানে অংশগ্রহণ করবে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ সর্বমোট আটটি দল। রাইজিং স্টার এশিয়া কাপের সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Rising Star Asia Cup আপডেটে আপনাকে স্বাগতম। গত চোদ্দই নভেম্বর শুক্রবার ওমান বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচ দিয়ে, উদ্বোধনী ম্যাচ দিয়ে শুরু হয়েছে রাইজিং স্টার এশিয়া কাপে দু হাজার পঁচিশের আসর, যেখানে সর্বমোট আটটা দল অংশগ্রহণ করতেছে। আটটা দলের অংশগ্রহণে মোট পনেরোটা ম্যাচ অনুষ্ঠিত হবে। এই পনেরোটি ম্যাচের মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ, দুইটা ম্যাচ সেমিফাইনাল, একটি মাত্র ম্যাচ ফাইনাল। এই পনেরোটি ম্যাচের মধ্য দিয়ে রাইজিং স্টার এশিয়া কাপের পর্দা নামবে এবং এই আটটা দলকে দুইটা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে গ্রুপ এতে অবস্থান করছে ইন্ডিয়া এ দল, পাকিস্তান এ দল, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এরপর গ্রুপ বিতে অবস্থান করছে হংকং, আফগানিস্তান এ দল, বাংলাদেশ এ দল ও শ্রীলঙ্কা এ দল। মূলত এই রাইজিং স্টার এশিয়া কাপ এই আসরটা জাতীয় দলের পরিবর্তে এ দলের খেলোয়াড়দেরকে নিয়েই পরিচালনা করা হয়ে থাকে, যেখানে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো দলগুলো এ দলের খেলোয়াড়দেরকে পাঠিয়ে থাকে। তবে সংযুক্ত আরব আমিরাত, ওমান, হংকংয়ের মতো দলগুলো তারা জাতীয় দল বা মূল দল নিয়ে কিন্তু টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে। তো এই টুর্নামেন্টে যে পনেরোটা ম্যাচ অনুষ্ঠিত হবে, প্রত্যেকটা ম্যাচের সময়সূচি বাংলাদেশ ও ভারতীয় সময় আপনাদেরকে দেখানো হলো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো রাইজিং স্টার এশিয়া কাপ শুরু হয়েছে গত চোদ্দই নভেম্বর শুক্রবার। ইতিমধ্যে চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রথম দুটি ম্যাচ ছিল পাকিস্তান বনাম ওমানের মাঝে এবং ইন্ডিয়া ও সংযুক্ত আরব আমিরাতের মাঝে, যেটি চোদ্দই নভেম্বর শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। এরপর দ্বিতীয় দিনের দুটি ম্যাচ ছিল হংকং বনাম বাংলাদেশের মাঝে এবং শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মাঝে, যেখানে প্রথম ম্যাচে পাকিস্তান জয়লাভ করেছে, দ্বিতীয় ম্যাচে ইন্ডিয়া, তৃতীয় ম্যাচে বাংলাদেশ ও চতুর্থতম ম্যাচে আফগানিস্তান জয়লাভ করেছে। এশিয়া কাপের তৃতীয় দিনের ম্যাচ রয়েছে ষোলোই নভেম্বর রবিবার, যেখানে দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। রাইজিং স্টার এশিয়া কাপের পঞ্চম ম্যাচ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে ওমান। এটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে ও ভারতীয় সময় দুপুর তিনটায়। ম্যাচটা অনুষ্ঠিত হবে Doha Doha international cricket stadium, Qatar. এরপর ষোলোই নভেম্বর রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচ এবং রাইজিং স্টার এশিয়া কাপের ষষ্ঠতম ম্যাচটা রয়েছে ইন্ডিয়া বনাম পাকিস্তানের মাঝে। ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট এবং ভারতীয় সময় রাত আটটায়। এই ম্যাচেরও ভেন্যু হিসেবে রাখা হয়েছে দোহা।
এরপর রাইজিং স্টার এশিয়া কাপের চতুর্থতম দিনের ম্যাচ রয়েছে সতেরোই নভেম্বর সোমবার। সতেরোই নভেম্বর সোমবার দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে হংকং। ম্যাচটা গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে, ভারতীয় সময় দুপুর তিনটায়। এই ম্যাচের ভেন্যু হিসেবেও রাখা হয়েছে দোহা। এরপর পরবর্তী অষ্টম ম্যাচটাও রয়েছে সতেরোই নভেম্বর সোমবার, যে ম্যাচে বাংলাদেশ এ দলের বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান এ দল। ম্যাচটি গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটা অনুষ্ঠিত হবে বা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু দোহা। এরপর পঞ্চম দিনের ম্যাচ রয়েছে আঠারোই নভেম্বর মঙ্গলবার। আঠারোই নভেম্বর মঙ্গলবার এশিয়া কাপের নবম ম্যাচে, রাইজিং স্টার এশিয়া কাপের নবম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে সংযুক্ত আরব আমিরাত। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে। ম্যাচটি গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। এরপর দশম ম্যাচটাও রয়েছে আঠারোই নভেম্বর মঙ্গলবার, যেখানে ওমান এর বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া এ দল। ম্যাচটা গ্রুপ বিতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে, ভারতীয় সময় রাত আটটায়। ম্যাচের ভেন্যু দোহা। এরপর ষষ্ঠতম দিনের ম্যাচ রয়েছে উনিশ নভেম্বর বুধবার, যেখানে রাইজিং স্টার এশিয়া কাপের এগারোতম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান এ দল। ম্যাচটা গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু দোহা। এরপর বারোতম ও গ্রুপ পর্বের শেষ ম্যাচটাও রয়েছে উনিশ নভেম্বর বুধবার, যেখানে বাংলাদেশ এ দল মাঠে নামবে শ্রীলঙ্কা এ দলের বিপক্ষে। ম্যাচটা গ্রুপ এতে থাকা দলগুলোর ম্যাচ। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। ম্যাচের ভেন্যু দোহা। তো গ্রুপ পর্বে প্রত্যেকটা দল তিনটি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলার পর প্রতিটা গ্রুপ থেকে পয়েন্ট টেবিলের সেরা দুটি করে দল উন্নীত হবে সেমিফাইনালে। সেমিফাইনালে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে প্রথম সেমিফাইনাল ম্যাচটা রয়েছে একুশ নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে প্রথম সেমিফাইনাল ম্যাচ, এবং দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটাও রয়েছে একুশ নভেম্বর শুক্রবার। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। এরপর বাইশ নভেম্বর শনিবার কোনো ম্যাচ নেই, এই দিন খেলা সম্পূর্ণ বন্ধ থাকবে। এরপর তেইশ নভেম্বর রবিবার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। ফাইনাল ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। তো এই ছিল রাইজিং স্টার এশিয়া কাপ দু হাজার পঁচিশের সম্পূর্ণ বা পূর্ণাঙ্গ ম্যাচের সময়সূচি, যেখানে বাংলাদেশ ও ভারতীয় সময় আপনাদেরকে দেখানো হয়েছে। তো রাইজিং স্টার এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দিচ্ছি আমরা। সেই সাথে আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি এবং বিভিন্ন টুর্নামেন্টে কাস্টমাইজ জার্সিও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের YN Shop BD এবং Giftyn পেজটা ঘুরে আসবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।